ম্যাক্সিমাম লোকেরই হচ্ছে না এরকম বলতে।
মনে হয় তাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমার মতামত বলবো, আমি এগুলো বিশ্বাস করি না একদম।
আপনার মতামতই জানতে চাচ্ছিলাম।
হ্যাঁ,
আমার মতামত আমি বিশ্বাস করি না।
এটা কি প্রথম আসলে?
না, এর আগে আমি চারবার এসেছি মাজার জন্য,
তাহলে হ্যাঁ, তখন কি এখানে এসে সুস্থ হয়েছে?
সেটা আমার ভালো হয়নি।
সেটা ভালো হয়নি, পুরো বাঁ দিকটা পুরো প্যারালাইসিস হয়ে গেছিল।
সাইড। হ্যাঁ, ব্রেন স্ট্রোক হয়েছিল আমার।
তা এখন তো দেখতে পাচ্ছি আপনি অনেকটা ভালো আছেন। তা আপনি তো প্রথম আসলেন, তা এই সুস্থটা কিভাবে হলেন?
হ্যাঁ হ্যাঁ, আমি আগে এমসে দেখিয়েছি, আবার হোমিওপ্যাথি ডাক্তারও দেখিয়েছি।
আচ্ছা, আপনি ডাক্তার দেখিয়ে মানে যেটুকুনি সুস্থ দেখছি সেরকম হয়েছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তা এখান থেকে কি বলেছে, কতদিনের মধ্যে আপনি সুস্থ হবেন?
ওরা তা বলছে না, বলছে আপনার ভালো হয়ে গেলে আসতে হবে না, কিন্তু যতদিন মনে করেন আমার প্রয়োজন আছে ততদিন আসবেন।
আচ্ছা, যারা চেনা লোক, যারা কাছে থাকে তারাই তো আগে আসবে, তাই তারাই আসছে না কেন?
হ্যাঁ, তারা আসছে না, তারা তারা হ্যাঁ অবশ্যই বুঝতে পেরেছে, তারা গেছে আগে, যায়নি যে একেবারে বলবো না,
তারা কি কিছু একটা বুঝতে পেরেছে?
আচ্ছা, আপনি
হুম,
গ্রামের লোকজন কিছু কিছু লোক গেছে এবং কাজ হয়নি,
গেছেন কিন্তু অস্বীকার করছেন।
ও কাজ হয়নি।
কাজ হয়নি, তত কাজ হয়নি, ফালতু যাবে।
আচ্ছা, আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। আজকে আমি এমন একটা ঠাকুরবাড়ি সম্বন্ধে ভিডিও করতে চলেছি বা ভিডিও দেখাতে চলেছি, যে ঠাকুরবাড়িতে ভক্তদের বোকা বানিয়ে চলছে একটা বড়সড় ব্যবসার ফাঁদ। হ্যাঁ, কিভাবে এই ঠাকুরবাড়ির সেবায়েতেরা ভক্তদের বোকা বানিয়ে করছে বড়সড় ব্যবসা, সেটা তোমাদের আজকে আমি এই ভিডিওতে স্পষ্টভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সেই সাথে এই ঠাকুরবাড়ি মানে কোথায় অবস্থিত, এছাড়া এই ঠাকুরবাড়িতে গিয়ে আমার সাথে আমার যে বন্ধু গিয়েছে, আমাদের দুজনের কি এক্সপিরিয়েন্স হলো সেটাও তোমাদের কিন্তু এই ভিডিওতে জানাবো। আর সেই সমস্ত কিছু জানতে হলে বন্ধুরা এই ভিডিওটি কিন্তু একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর একটা কথা বন্ধুরা তোমাদের বলে রাখি, এই ভিডিওটা কিন্তু তোমাদের আজকে বলবো না যে লাইক করো বা কমেন্ট করো বা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এই ভিডিওটিকে বলবো যতটা পরিমাণে পারবে সবার কাছে শেয়ার করে পৌঁছে দাও। হ্যাঁ, সমগ্র রাজ্য তথা সমগ্র ভারতবাসীর কাছে পৌঁছে দাও, কারণ এইভাবে যে ফ্রডবাজি চলছে ভক্তদের বোকা বানিয়ে, এটা কিন্তু একমাত্র তোমরাই কিন্তু মানে থামাতে পারবে। আর তোমাদের কি বলবো, তোমরা সমস্ত কিছুই জানতে পারবে, তোমরা নিজেরাই এই ভিডিওটি দেখে তোমরা নিজেরাই বিবেচনা করবে যে তোমাদের কি মতামত, সেটা অবশ্যই তোমরা এই ভিডিওর কমেন্ট বক্সে জানিও। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ স্কিপ না করে দেখতে থাকো।
বন্ধুরা, সামনে এখন আপনারা যে তুতে রঙের যে দোতলা বাড়িটি দেখতে পাচ্ছেন, এটি নাকি এইখানকার যিনি মেম্বার সেই মেম্বারের বাড়ি। আর এই মেম্বারের বাড়ির ঠিক পাশেই, হ্যাঁ এই জায়গাটাতেই রয়েছে সেই viral Moyna ঠাকুর বাড়ি। সদ্য চার থেকে পাঁচ মাস আগে সোশ্যাল মিডিয়ায় ভীষণভাবে viral হয়েছে এই Moyna ঠাকুর বাড়ি। তারপর থেকেই নাকি জানা যায় এই Moyna ঠাকুরবাড়ির যিনি সেবায়েত রয়েছেন তিনি নাকি দাবি করছেন তিনি নাকি মহাদেবের স্বপ্নাদেশ পেয়ে প্রায় চৌষট্টি রকমের ওষুধ পেয়েছেন, যার দ্বারা তিনি নাকি অনেক মানুষের মানে সমস্যার সমাধান করে আসছেন। কিন্তু আমি আর আমার বন্ধু কিছুদিন আগে যখন আমরা এই Moyna ঠাকুরবাড়ি গেলাম, তখন এইখানে গিয়ে জানতে পারলাম এইখানকার ভক্তদের মুখ থেকে যে এইখানে ভক্তদের বোকা বানিয়ে চলছে বড়সড় একটা ব্যবসা।
হ্যাঁ, এই Moyna ঠাকুর বাড়ির এখানে যেসব ভক্তরা তাদের সমস্যার কথা জানানোর জন্য বা সমস্যার কথা নিয়ে এসেছেন, তারা কি বলছেন তাদের মুখ থেকেই আমরা জেনে নেব।
আমরা এখানে একটা ঠাকুমাকে পেয়ে গেছি। ঠাকুমা, তোমার নাম কি?
কৌশল হালদার।
আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি ওই হোরপাড়া।
কত দূর সেটা?
এইখানটা আছে ওই না, অটোয় আছে।
দশ পনেরো মিনিট হেঁটে।
অটোতে করে এসছো, তাই তো? আচ্ছা আচ্ছা ঠাকুমা, তোমার কি সমস্যা হয়েছে যেই কারণে তুমি এখানে এসছো?
মাজার হাড় খারাপ,
তোমার তো কিছু একটা সমস্যা হয়েছে যার জন্য এখানে এসছো, কি সমস্যা হয়েছে?
কষ্ট হয়, কষ্ট হয়, দম লাগে।
মানে হাঁপানি কষ্ট?
হ্যাঁ
আচ্ছা, তাই এখানে এসছো।
হ্যাঁ।
এটা কি প্রথম আসলে?
না, এর আগে আমি চারবার এসেছি মাজার জন্য,
তাহলে হ্যাঁ, তখন কি এখানে এসে সুস্থ হয়েছে?
সেটা আমার ভালো হয়নি, সেটা হয়নি।
সেটা ভালো হয়নি। আচ্ছা,
চার দিন ওষুধ নিয়ে গেছি, আর ওর বিষয় নেবো না। এই এটা আবার নতুন করে এই কষ্ট হয় তাই নিয়ে যাচ্ছে।
আজকে প্রথম নিচ্ছেন এই হাঁপানির জন্য।
হ্যাঁ।
বন্ধুরা, তাহলে তোমরা দেখো এই Moyna ঠাকুর বাড়িতে আসা এই ঠাকুমাকে আমি যখন প্রশ্ন করলাম, ঠাকুমা তুমি কি এর আগে এই Moyna ঠাকুর বাড়িতে এসেছো, তখন ঠাকুমা নিজের মুখেই বলল তিনি এর আগেও কিন্তু এই Moyna ঠাকুর বাড়িতে চারবার এসেছেন।
এটা কি প্রথম আসলে?
না, এর আগে আমি চারবার এসেছি মাজার জন্য,
তাহলে হ্যাঁ, তখন কি এখানে এসে সুস্থ হয়েছে?
সেটা আমার ভালো হয়নি।
সেটা ভালো হয়নি।
সেই চারবার তিনি কিন্তু তার যে মাজার ব্যথার সমস্যা রয়েছে সেই সমস্যার জন্য এসেছিলেন এবং এইখান থেকে ওষুধ নিয়েছেন। কিন্তু এখান থেকে ওষুধ নেওয়ার পরও সেই চারবার আসার পরও কিন্তু এই ঠাকুমা কিন্তু কোনোভাবে সুস্থ হননি। তার মানে বুঝতে পারছো, এইখানে Moyna ঠাকুর বাড়িতে মানে লোককে বোকা বানিয়ে এই যে চারবার এই ঠাকুমা যে এসছে, চারবারই কিন্তু ঠাকুমাকে টাকা খরচ করে এই Moyna ঠাকুর বাড়িতে আসতে হয়েছে, টাকা দিয়ে ওষুধ নিতে হয়েছে, কিন্তু এখনও সুস্থ হয়নি। সুস্থ না হওয়ার কারণে তিনি কিন্তু আবার এই পঞ্চমবার তিনি এসেছেন তার একটা নতুন সমস্যা দেখানোর জন্য।
তা কখন এসছিলেন?
এই আসছে খানিক আগে
কিছুক্ষণ আগে এসছেন। আচ্ছা, তা
অটোয় আর বাড়িতে হেঁটে আসছি খানিকটা রাস্তা, এসে তারপর অটোয় এসে আবার এই হেঁটে আসলাম মোড়াতে, আমি দাঁড়াতে পারি না সোজা।
আচ্ছা আচ্ছা, বলছি কি আপনাকে মানে কিছু তো দেওয়া হয়েছে এখানে ওষুধ হিসাবে, কিছু তো দিয়েছে?
হুম,
কি দিয়েছে?
দেখি।
না কি দিয়েছে আগে বলুন।
এই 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 শিকড় দিয়েছে,
আচ্ছা, এই যে শিকড় দিয়েছে, মানে একটা দড়িতে বেঁধে দিয়েছে, তাই না?
এই গলা বাঁধতে হবে,
গলায় বাঁধতে হবে। আর কি করতে বলেছে?
এটা এটা আর কিছু না, ওই গলা বেঁধে দেবে নিরামিষ কিছু,
কতদিনের মধ্যে ঠিক হবে বলেছে?
ও কোনো নিয়ম নেই। আমি ওই একবার নিয়ে গেলে হবে মাজার জন্য, সেদিন চারবার নিয়ে গেছি, তা চারবার নিয়ে আমি বাদ দিছি।
আচ্ছা, ও হয়নি ঠিক।
আর না, আমি
আমার ব্রেন স্ট্রোক হয়ে প্যারালাইসিস এক সাইড, আমার প্যারালাইস এক সাইড।
আচ্ছা, আপনার প্যারালাইসিস হয়ে গেছিলো, তা এখানে এসছেন, মানে এটা প্রথম আপনি এসছেন?
হ্যাঁ, আমি প্রথম এসেছি। হ্যাঁ,
আচ্ছা, তা কি দিয়েছে আপনাকে এখান থেকে?
আমার এই গাছ বেঁধে দিয়েছে দুই জায়গায়,
হ্যাঁ,
আজকে বেঁধে দিয়েছে।
আজকেই বেঁধে দিয়েছে।
মানে মেন সমস্যা আপনার কি হাঁটুতে না হাতে হয়েছে?
হাতে বা সাইড পুরো প্যারালাইজ, বা সাইড।
মানে পুরো বাঁ দিকটা পুরো প্যারালাইসিস হয়ে গেছিল।
হ্যাঁ, ব্রেন স্ট্রোক হয়েছিল আমার।
তা এখন তো দেখতে পাচ্ছি আপনি অনেকটা ভালো আছেন। তা আপনি তো প্রথম আসলেন, তা এই সুস্থটা কিভাবে হলেন?
হ্যাঁ হ্যাঁ, আমি আগে এমসে দেখিয়েছি, আবার হোমিওপ্যাথি ডাক্তারও দেখিয়েছি।
আচ্ছা, আপনি ডাক্তার দেখিয়ে মানে যেটুকুনি সুস্থ দেখছি সেরকম হয়েছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তা এখান থেকে কি বলেছে, কতদিনের মধ্যে আপনি সুস্থ হবেন?
ওরা তা বলছে না, বলছে আপনার ভালো হয়ে গেলে আসতে হবে না, কিন্তু যতদিন মনে করেন আমার প্রয়োজন আছে ততদিন আসবেন।
আচ্ছা আচ্ছা,
বন্ধুরা, এই যে ভিডিও ক্লিপটা তোমরা ভালোভাবে শুনলে বুঝতে পারবে। আমি জেঠুকে জিজ্ঞাসা করেছিলাম, জেঠু আপনি এই Moyna ঠাকুরবাড়ি কী কারণে এসেছেন? তখন জেঠুকে জিজ্ঞাসা করার পর জেঠু বলল যে জেঠু নাকি প্যারালাইসিস হয়েছিল, প্যারালাইসিস হয়ে জেঠুর বাঁ দিকটা পড়ে গেছিলো, সেই কারণে তিনি এসছেন। আর জেঠু এটাও বলছে যে আমি মানে প্রথম এসছি, আর প্রথম এসে কিন্তু আমি অনেকটা সুস্থ অনুভব করছি। আমি তো শুনে অবাক হয়ে গেলাম, প্রথম দিন এসে তিনি সুস্থ অনুভব করছেন কিভাবে? তিনি কথা বলছেন, বসে রয়েছেন, একটু হাঁটাচলাও করছেন, এটা তো অবাক করার মতো। আমার তখন মনে খটকা লাগে। তখন জেঠুকে জিজ্ঞাসা করলাম, আপনি কি কিভাবে এরকম সুস্থতা অনুভব করছেন? আপনি প্রথম দিন এসছেন, তা আপনি কি এর আগে কোথাও চিকিৎসা করিয়েছেন? জেঠু বলল হ্যাঁ। জেঠু বলল আমি এর আগে কল্যাণী এমসে ডাক্তার দেখিয়েছি, সেখানে চিকিৎসা হয়ে আমি কিন্তু এই যে সুস্থতা অনুভব করছি।
হয়েছিল আমার।
তা এখন তো দেখতে পাচ্ছি আপনি অনেকটা ভালো আছেন। তা আপনি তো প্রথম আসলেন, তা এই সুস্থটা কিভাবে হলেন?
হ্যাঁ হ্যাঁ, আমি আগে এমসে দেখিয়েছি, আবার হোমিওপ্যাথি ডাক্তারও দেখিয়েছি।
আচ্ছা, আপনি ডাক্তার দেখিয়ে মানে যেটুকুনি সুস্থ দেখছি সেরকম হয়েছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তার মানে বুঝতেই পারছো জেঠু মানে কথা বলছে এক, যে জেঠু এই Moyna ঠাকুরবাড়ি এসে সুস্থ হয়েছে, অথচ জেঠু কিন্তু প্রথম এসছে। আর এই প্রথম আসার আগে তিনি কিন্তু অলরেডি কল্যাণী এমসের চিকিৎসা করিয়ে তিনি কিন্তু এই যে সুস্থতা হয়েছে। এবার ব্যাপারটা হলো, অনেকেই সাধারণত যারা এখানে আসবে বা যারা এই জেঠুকে জেঠুর কথা শুনবে তারা হয়তো ভাবে জেঠুর প্যারালাইসিস হয়েছে, তাহলে জেঠু এই যে দিব্যি হাঁটাচলা করছে, তারপর দিব্যি কথা বলছে, বসে রয়েছে সাধারণ মানুষের মতো, তাহলে হয়তো Moyna ঠাকুরবাড়ি এসেই সুস্থ হয়েছে, তাহলে Moyna ঠাকুরবাড়ি সত্যি অসম্ভব মানে কাজ হয়, এরকম একটা ভুল ধারণা স্বাভাবিক মানুষের মধ্যে একটা জন্মে যায়। এরকমই কিন্তু হয়েছে, যে কারণে কিন্তু এখানে প্রচুর মানুষ আসছে। তারা হয়তো ভাবছে ভুল ধারণায় তারা আসছে, তারা মনে করেছে Moyna ঠাকুরবাড়ি এসে সত্যি সত্যি মানুষ সুস্থ হয়, কিন্তু যেটা একদমই বাস্তবে সত্য নয়। তারা যারা যারা সুস্থ হয় বলছে তারা হয়তো আগের থেকেই কোনো মানে ডাক্তারখানায় বা কোনো চিকিৎসা বা কোনো ওষুধ খেয়ে তারা সুস্থ হয়েছে, সুস্থ হয়ে তারা বলছে যে তারা এই Moyna ঠাকুরবাড়ি সুস্থ হয়েছে, এরকমটাই হয়েছে। মানে তোমরা আশা করি আমি তোমাদের আমি এই কথাগুলোর মাধ্যমে তোমাদের বোঝাতে পারি যে এখানে ব্যাপারটা কি ঘটছে।
আচ্ছা, নমস্কার, আপনার নাম কি কাকু?
শশাঙ্ক মণ্ডল,
শশাঙ্ক মণ্ডল। আচ্ছা, আপনার বাড়ি তাহলে এখানেই?
এই গোপাল,
আচ্ছা, যে এই যে ঠাকুর বাড়ি, এটা তাও কতদিন আগে প্রতিষ্ঠা হয়েছে?
এই সাত আট মাস হবে।
সাত মাটা সাত আট মাস আগে প্রতিষ্ঠা হয়েছে।
হুম, শুরু হবে।
তা এখানে নাকি কি বলছিল স্বপ্ন পেয়েছে, তারপর ওষুধ পেয়েছে।
ওষুধ মানে গাছ, গাছের
আচ্ছা, তা
আপনি গেছেন কখনো?
শিকড়। না, আমি যাইনি, আমার কোনো সমস্যা।
তা মানে অনেকেই নাকি, আমি সোশ্যাল মিডিয়াতে সোশ্যাল মিডিয়ার কথা বলছি, অনেকেই মানে সোশ্যাল মিডিয়ায় ছড়াচ্ছে যে এখানে নাকি প্রচুর ভক্তরা উপকার পাচ্ছে, ঠিক আছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ পাচ্ছি। হুম
এবার আপনারা তো এখানে থাকেন, প্রত্যেকটা মানুষের জীবনেই কোনো না কোনো সমস্যা থাকেই, সমস্যা নেই প্রত্যেকটা মানুষের জীবন।
হুম হ্যাঁ অবশ্যই।
তা আপনি কি কোনো মানে আপনার কোনো সমস্যার জন্য কেন দেখাননি এখনো?
না, আমার কোনো সমস্যা নেই বলে দেখায়নি।
না, কোনো সমস্যা নেই এটা তো হতে পারে না, সমস্যা তো প্রত্যেকটা মানুষের।
না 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 না, এখানে বেশিরভাগ আসে ব্যথার জন্যে, বেশিরভাগ ব্যথার জন্যে।
আচ্ছা, বেশিরভাগ ব্যথার জন্য
তা আপনি কি শুনেছেন ব্যথা কি সেরে যায়?
হ্যাঁ, কিছু কিছু লোকের সারছে, কিছু কিছু লোকের, সবার সারছে না।
কিছু কিছু লোকে।
সবার সারছে না।
না,
আচ্ছা, মানে ম্যাক্সিমাম লোকেরই হচ্ছে না এরকম বলতে।
মনে হয় তাই।
আচ্ছা।
বন্ধুরা, এই ভিডিও ক্লিপটা তোমরা শুনলে। এই ভিডিওতে কিন্তু আমি কাকুকে জিজ্ঞাসা করেছি, কাকু আপনার বাড়ি কোথায়? কাকু বলল কাকুর বাড়ি নাকি কাছে। তারপর কাকুকে বললাম, কাকু এই Moyna ঠাকুর বাড়ি কতদিন আগে প্রতিষ্ঠা হয়েছে? কাকু বলল মাত্র সাত আট মাস আগে প্রতিষ্ঠা হয়েছে। এখানে ব্যাপারটা তোমরা কিন্তু নোট করো যে কাকু নিজেও জানে যে এই মন্দিরটা সাত আট মাস আগে প্রতিষ্ঠা হয়েছে, আর সবাই জানে। তোমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমেও তোমরা কিন্তু যদি সার্চ করো যে ভিডিওগুলো পাবে এই Moyna ঠাকুর বাড়ির, সেগুলো কিন্তু মানে খুব বেশি হলে চার থেকে পাঁচ মাস আগের পুরনো ভিডিও। এবার এই মন্দির মাত্র সাত আট মাস আগেও যদি প্রতিষ্ঠা হয়, তার থেকেও কম হবে, যদি ধরে নিই সাত আট মাস আগে প্রতিষ্ঠা হয়েছে, তাহলেও মানে এই মন্দিরে কি এমন জাগ্রত ব্যাপার আছে যে তোমাদের মনে হয় যে কি এমন জাগ্রত ব্যাপার থাকতে পারে যে কারণে মানুষ, হাজার হাজার মানুষ সুস্থ হতে পারে। হ্যাঁ, আর এই যে এই মন্দিরের যে পূজারী আছেন তিনি কিন্তু কোনো সাধক না, তিনি কিন্তু কোনো সাধনা করেন না। মানে কিভাবে এটা সম্ভব আমি তো মানে বলার আর কিছু নেই, তোমরা নিজেরাই মানে সেটা বিবেচনা করো। তখন কাকুকে আর একটা কথা বললাম, কাকু আপনি কি এই Moyna ঠাকুর বাড়ি গিয়েছেন? কাকু বলল না, আমি এই Moyna ঠাকুর বাড়ি যাইনি। যখন কাকু বলল তখন আমি কাকুকে বললাম, কাকু প্রত্যেকটা মানুষের জীবনেই তো সমস্যা থাকে, সমস্যা নেই মানুষের জীবন, তা আপনি কেন এই Moyna ঠাকুর বাড়ি যাননি? শোনা যাচ্ছে প্রচুর মানুষ এখানে গেছে, তা আপনি বাড়ির কাছে থাকা সত্ত্বেও আপনি Moyna ঠাকুর বাড়ি যাননি কেন? কাকু বললো আমার সমস্যা নেই তাই আমি যাইনি, কোনো রকম সমস্যা নেই। কাকুকে বললাম সমস্যা নেই এটা আবার কেমন কথা, মানুষের তো প্রত্যেকটা মানুষেরই সমস্যা থাকে। তখন কাকু বললো এখানে সমস্যা বলতে এখানে যাদের ব্যথাজনিত সমস্যা থাকে তারা তারা গেলে তাদের ঠিক হয়। আবার মানে কিছু তখন আবার আমার পাশে যে বন্ধু রয়েছে সে বন্ধু বললো যে সবাই কি তাহলে যাদের ব্যথা আছে তাদের সুস্থ হয়? বললো কিছু কিছু মানুষের সুস্থ হয়। মানে ব্যাপারটা বোঝো, মানে এখানে কি ব্যাপারটা শোনো, মানে এখানে বলছে যে সবাই কিন্তু সুস্থ হয় না, যাদের ব্যথাজনিত সমস্যা তারা নাকি সুস্থ হচ্ছে। আবার কি বলছে কিছু কিছু মানুষের সুস্থ হচ্ছে, মানে সবার সুস্থ হচ্ছে না। আবার আমি তারপর জিজ্ঞাসা করলাম তাহলে কি ম্যাক্সিমাম লোকেরই মানে সুস্থ হচ্ছে না এরকমই কি কিছু? তখন বললো হ্যাঁ সেরকমই মনে হয়। মানে তোমরা ব্যাপারটা ভালো করে বোঝার চেষ্টা করো। তাহলে এই কাকু এই Moyna ঠাকুরবাড়ির কাছে থাকে। শুধু কাকু বলে না, Moyna ঠাকুরবাড়ির আশেপাশে যারা থাকে বা Moyna ঠাকুরবাড়ির আশেপাশে যে গ্রামের লোকরা, তারা কিন্তু কেউই এই Moyna ঠাকুরবাড়ি যায় না। তারা সবাই জানে এই Moyna ঠাকুরবাড়ি এখানে পুরো ফ্রড ব্যাপারটা, আর মানে এখানে কোনো রকম মানুষ সুস্থ হয় না, জাস্ট মানুষকে বোকা বানানো। আর এখানে ব্যাপারটা তাহলে এখন তোমরা বলতে পারো তাহলে কেন Moyna ঠাকুরবাড়ি নিয়ে লোকে এত মাতামাতি করছে? কারণ একটাই, তোমরা জানো এখন সোশ্যাল মিডিয়ার যুগ। সোশ্যাল মিডিয়ায় চার পাঁচ মাস আগের থেকেই কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় এই Moyna ঠাকুরবাড়িকে হাইলাইট করা হয়েছে। কিছু কিছু ইউটিউবার বলো বা ব্লগার বলো, তারা দেখিয়েছে যে এখানে মানুষ সুস্থ হচ্ছে। আর সেই সব ভিডিও বিভিন্ন জায়গার দূরে দূরে লোকরা দেখে তারা কিন্তু দূর থেকে কিন্তু এখানে লোকরা আসছে। হ্যাঁ, কাছের এই Moyna ঠাকুরবাড়ির আশেপাশে কাছের কোনো কিন্তু লোকরা আসছে না, তা কাছের লোকরা কিন্তু সবাই জানে। হ্যাঁ, তোমরা অবশ্যই তোমরা অবশ্যই তোমরাও বুঝতে পারবে যে যেখানকার ঠাকুর বাড়ি সেইখানকার আশেপাশের লোকরাই জানবে যে সেটা সত্য কি মিথ্যা, বা সেখানে সত্যিকারের কাজ হয় কি মানে সেটা কোনো ফ্রড কিছু, মানে আশেপাশের লোকরা জানে দেখি তারা কিন্তু আসে না। এখানে হয়েছে যা বিভিন্ন মানে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যা যেভাবে প্রচার করা হয়েছে সেই সব ভিডিও দেখে দূরের দূরের লোকরা যারা জানে না, শুধুমাত্র ওই ভিডিও দেখেই ভিডিওর উপর বিশ্বাস করেই তারা কিন্তু এখানে এসেছে। সেই রকম লোকরাই কিন্তু এখানে আসে। এখানে ব্যাপারটা নোট করে নাও। আর তারপর আমি কাকুর সাথে আরও কী কী কথা হয়েছে সেগুলো আমি কন্টিনিউ করছি, তোমরা শুনতে থাকো।
আচ্ছা, আপনার আপনার ব্যক্তিগত মতামত বলুন যে এখানে মানে লোকে, হ্যাঁ,
গুলো হাতে আমার মতামত বলতে এটা মানুষের বিশ্বাস পুরোপুরি, যে যে বিশ্বাসের উপরে যদি এবারে বিশ্বাস করে আসে, ভক্তি করে নেয়, তাহলে তার হয়তো উপকার হচ্ছে।
বিশ্বাসের মানে মহাদেবের নাকি স্বপ্নাদেশ পেয়েছে,
হ্যাঁ, ওর মা যে ছেলেটা দেয় না, ওই ছেলেটার মা পাওয়া ছিল বহু পুরনো, তা এতদিন ব্যবহার করিনি, বাড়ির থেকেই টুকটাক দিত, তো সেইটা বিশেষভাবে প্রতিষ্ঠা করার জন্য এখানে করে
ওই ছেলেটার মা পেয়েছে। আচ্ছা আচ্ছা, মানে
বিশেষভাবে করার জন্য জানতে পারে।
বেশি মানে লোকজন যাতে বেশি হয় তখন ভাব জানতে পারে। বাড়িতে লোক অল্প হতো, এবার যেই জানছে দু পাঁচজনের কাজ হচ্ছে তখনই লোক এখানে বেশি হয় শুরু হয়।
আচ্ছা। আচ্ছা।
মানে যার যারা স্বপ্নাদেশ পেয়েছে বা যে মহিলা স্বপ্নাদেশ পেয়েছে তিনি কি কোনো সাধন ভজন কিছু করতেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, কিছু না, এমনি বাড়ি, না বাড়িতে।
সাধন ভজন করতেন না, এমনি সবার আমরা যেমন রয়েছে ওরকম।
হ্যাঁ, এটা হচ্ছে শোনা কথা, আমার কিন্তু দেখা কথা না, শোনা।
আচ্ছা আচ্ছা,
ওর মা পেয়েছে, তার থেকে ছেলে শিখিয়ে দিয়ে গেছে, এবং ছেলে সেই অনুযায়ী মাও আছে এখনও, এখনও আছে।
মানে মা মারা গেছেন? মা আছেন?
হ্যাঁ,
আচ্ছা।
আপনার ব্যক্তিগত মতামত বলুন যে এখানে মানে লোকে, হ্যাঁ,
আমার মতামত বলতে এটা মানুষের বিশ্বাস পুরোপুরি, যে যে বিশ্বাসের উপরে যদি এবারে বিশ্বাস করে আসে, ভক্তি করে নেয়, তাহলে তার হয়তো উপকার হচ্ছে।
বিশ্বাসের
আমার
এবার আমি তো এখানে এখানে একটা কথা বলছি, আজকে যেমন একজন কাকুর আমি ইন্টারভিউ নিচ্ছিলাম, তখন আমি তাকে জিজ্ঞাসা করলাম যে আপনি কি সমস্যার জন্য এসেছেন।
হুম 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 আচ্ছা,
এবার কাকু না, উনি দাদু মতোই হবে। এবার ওই দাদুটা বলছে যে আমার প্যারালাইসিস হয়েছিল, তা আমি এখানে প্রথম এসেছি।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
প্রথমে কথাটা বললো, প্রথম এসেছি। তারপর আমি তখন আমি তাকে জিজ্ঞাসা করলাম প্রথম এসছেন, তা আপনাকে তো দেখছি দিব্যি ভালো সুস্থ মতো রয়েছেন, আপনি কথা বলছেন, বসে রয়েছেন, তা মানে কিভাবে সুস্থ হলো বল, তখন ওটা আমার প্রশ্নটা শেষ করার আগেই সে বলছে এখানে এসে আমার একটু ব্যায়াম ট্যায়াম করালো, আমার ভালো লাগছে, হ্যান লাগছে, এটা লাগছে।
হুম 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 হ্যাঁ করা, এগুলো করা ফিজিক্যাল।
আমি তখন বলছি আপনি তো প্রথম এসছেন বললেন, তা প্রথম এসে আপনি এখন দেখছি দিব্যি সুস্থ, তাহলে এটা তো আপনি এখানে আসার আগেই তো সুস্থ, তা আপনি এর আগে কোথাও কি ডাক্তার দেখিয়েছেন?
হুম হুম
তখন বলছে সে কল্যাণী এমসে বা কোন এমসে বললো কথা, সেখানে গিয়ে ঠাকুর মানে চিকিৎসা করিয়েছে, সেই জন্য উনি অতটা কিন্তু ভালো হয়েছে।
হুম আচ্ছা,
এবার মানুষের মনে কি আপনার মনে হয় যে হয়তো এখানে আসার আগে দেখা গেলো কোনো ডাক্তারের কাছ থেকে চিকিৎসা নিচ্ছে বা কোনো ওষুধ খেয়েছে তার কারণেই সুস্থ হয়েছে, কিন্তু এখানেও এসছে, এখানে হয়তো এসে তারা মনে একদম অলরেডি একটা ভ্রান্ত ধারণা এসছে যে হয়তো এখানে এসে সুস্থ হয়েছে, কিন্তু কাজটা হচ্ছে অন্য জায়গায় বা কোনো ডাক্তারের কাছে গিয়ে বা কোনো হসপিটালে গিয়ে।
তার জন্যে ভালো হয়ে গেল। হ্যাঁ, এটা হতে পারে। হুম, হ্যাঁ, মনের বিশ্বাস ভ্রান্ত হতে পারে। হ্যাঁ,
আপনার কি
আবার অনেকে বলছে না ব্যথার জন্যে আমি নিয়েছি, উপকার পেয়েছি, আর ব্যথা আপাতত নেই,
হুম না আপনার কি মনে হচ্ছে হয়তো কোনো অন্য জায়গায় গিয়ে দেখিয়ে সে?
এটাও হতে পারে। আবার মানুষের বিশ্বাসের উপরে খানিকটা নির্ভর করে।
না, আপনি তো একটা বিচক্ষণ মানুষ মনে হচ্ছে, মানে বেশ বুদ্ধিমানই মনে হচ্ছে, তা আপনার কি মনে হচ্ছে মানে অন্য জায়গায় গিয়ে সে ঠিক হচ্ছে?
এগুলো কি আমার মতামত বলবো? আমি এগুলো বিশ্বাস করি না একদম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আপনার মতামতই জানতে চাচ্ছিলাম।
আমার মতামত আমি বিশ্বাস করি না। আমি কোনো এইসব, আমার সমস্যা হলে আমার ডাক্তার আছে, কারণ
হুম, এটাই জানতে চাইছিলাম। হ্যাঁ সে তো অবশ্যই, মানে আমাদের মানে যারা বিচক্ষণ মানুষ আপনার মতো বা আমার মতো বা আমার বন্ধুর মতো, তারা কিন্তু সচরাচর একটা মানে কোনো সমস্যা হলে এইসব জায়গায় না গিয়ে একটা হসপিটালেই যাবে আশা করি।
হ্যাঁ অবশ্যই, তা শিক্ষিত সমাজ তাই তো মনে করে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই আসছে কারা জানেন তো, বেশিরভাগ সব বয়স্ক মানুষ এখানে আসে, যারা পুরনো আমলে আগেকার দিনের মানুষ, তারা খানিকটা বিশ্বাস করে।
হ্যাঁ, যারা আগেকার দিনের লোক,
কিন্তু এখনকার যিনি ইয়ং ছেলেপেলে আমার মতে বলে,
যারা একটু বোঝে টোঝে কম। হুম
না, ওখানে তো আমরা ইয়ং লোক দেখলামই না, ইয়ং জেনারেশনকে দেখলামই না, সবই বয়স্ক।
আমার মতামত বললাম আমি, না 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 না, সব আসছে সব, হ্যাঁ ব্যথা বেদনা প্যারালাইসিস এইসব রোগী আসছে।
হুম।
এবং
এখানে শুনেছি মন্দির প্রতিষ্ঠা করা হয়েছে, মন্দিরটা কিভাবে প্রতিষ্ঠা করা হয়েছে যদি একটু বলেন।
হ্যাঁ, ওই তারকেশ্বর থেকে শিবলিঙ্গ এখানে আনা হয়েছে, এনে ব্রাহ্মণ এনে পুজো আশ্রয় করে মন্দির প্রতিষ্ঠা করা হয়।
হ্যাঁ, মানে এই, হ্যাঁ, এটা কোনো কি স্বপ্নাদেশে পেয়েছিলেন?
না না, এটা নিজেরাই এরা করে।
না, নিজেরাই করেছে।
হুম,
এই ঠাকুর কেনা কীরকম খরচ পড়েছে জানেন কিছু?
তা প্রায় অনেক টাকা খরচা হয়েছে, খরচা করছে লোক খাইয়েছে, গ্রামের লোকজন খাইয়েছে, এক দেড় লাখ টাকা তো অবশ্যই।
কীরকম কত টাকা খরচ হয়েছে? কত টাকা খরচ হয়েছে? মানে ঠাকুরটা কিনে নিয়ে এসছে, ঠাকুর কিনে নিয়ে এসে প্রতিষ্ঠা করা হয়েছে, নিজেরা নিজেরাই করেছে।
হুম, ঠাকুরটা কিনে নিয়ে এসছে, শিবলিঙ্গ কিনে নিয়ে এসছে, হ্যাঁ নিজেরা করে।
এই ঠাকুমা বলছিলেন যে তিনি নাকি চারবার এসেছেন, কিন্তু তার কিন্তু কাজ হয়নি।
হ্যাঁ, তিনবার করে আসতে হয়।
হ্যাঁ, তিনবার করে এসেছেন, এবার বলছে একুশ দিনের মাথায় নাকি ফেলে দেবে বললো, তো তার নাকি কাজই হয়নি, চারবার এসেছে।
এবার যদি সে কাজ না হয় তখন সে আর আসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসেনি, এরকম অনেকেই আছে।
আর আর একটা কথা, এখানে আমি একটা জিনিস অবাক লাগলো, আমরা তো বিভিন্ন জায়গায় যাই, ডাক্তারের কাছে গেলে একটা রুগী তার কিন্তু জ্বর হলে কাশি হলে একসঙ্গে রোগের ওষুধ দিয়ে দেয়, তাহলে এখানে বলছে চৌষট্টি রকমের ওষুধ দিয়ে দেবে, তার নাকি চৌষট্টি বার আসতে হবে।
হুম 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 হুম
মানে এটা কেমন হয়ে গেল না, মানে একদিনে এক রকমের ওষুধ দিচ্ছেন না,
না না না, এটা মেনে না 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 না, একদিনে একটা রোগেরই ওষুধ দেয়, একটা রোগ বলতে হয়,
হ্যাঁ সেটাই বলছি।
সেটা কেন? মানে আমার সেটাই জানার প্রশ্ন।
সেটা ওদের ব্যাপার, ওরা কী
হ্যাঁ
হ্যাঁ, সেটাই
করে।
সেটাই, মানে আমরা তো নর্মালি
তো আমার মানে কৌতূহল।
হ্যাঁ হ্যাঁ
যে কেন মানুষকে একদিনে একটা ওষুধই দেবে?
হ্যাঁ, এইটা বলা যাবে না কেন, সে ওই বলতে পারবে কেন দেয়।
সেটা তো বলছি, আপনার মতামতটা বলুন।
না, আপনার কি মনে হয়, আপনার মতামত কি বলুন এটাতে?
একদিনে চৌষট্টি রকম দেয় না কেন?
হ্যাঁ, আপনার মতামত কি বলেন?
মানে চৌষট্টি রকম না, আমি একটা সাপোজ বলছি, দেখা গেলো আমার একটা কোনো সমস্যা রয়েছে, আমার দেখা গেলো একটা সমস্যা না,
হ্যাঁ হুম হ্যাঁ
সুগার থাইরয়েড রয়েছে,
দেখা গেলো আমার চার পাঁচটা সমস্যা রয়েছে।
হ্যাঁ
এবার চার পাঁচটা সমস্যার জন্য আমাকে প্রত্যেকটা রোগের জন্য আলাদা আলাদাবার যেতে হবে। তাও এখানে বলা হচ্ছে না যে একটা রোগের জন্য একবার গিয়েই যে সুস্থ হবে তা না।
না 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 না
একটা ঠাকুমার সাথে আমরা কথা বলেছি যে একটা রোগের জন্য চারবার গিয়েছে, সে কিন্তু সুস্থ হয়নি, সে আশা পুরো ছেড়ে দিয়ে এখন অন্য একটা সমস্যার জন্য এসছে।
হুম হুম এসছে, হ্যাঁ এরকম
এবার ব্যাপারটা হলো এটাই। আর এখানে বলা হচ্ছে একটা রোগের জন্য একবার আসতে হবে, আর দুটো রোগের জন্য দুইবার আসতে হবে।
একবারে না, এসে একটা রোগের কথাই বলতে হবে এবং
তাহলে তার জন্য হুম হুম তো
মানে কেন আমরা সেটা
সেই অনুযায়ী সে ওষুধ দেবে।
এটা কেন,
বোঝা যাবে না।
সেটা কেন, এটা কেন বলা যাবে না?
এটা অন্য জায়গায় তো
এটা কারণে একবারে সব ওষুধ দেওয়া যায় না হয়তো, কি শিকড় সব বাঁধা যায় না হয়তো, জানি না।
আপনার মতামত কি বলে?
তাহলে তো সব আর আসবে না লোক, একই দিনই যদি বেঁধে
হ্যাঁ সেটাই,
ও
রাখি আমি
হ্যাঁ তাহলে
আচ্ছা আচ্ছা
শিকড়টা দিয়ে, তাহলে কি লোক আসবে?
হয়তো তাহলে একবারই তো আসবে, তাহলে তো বারবার আসবে না, যাতে ভিড়টা বজায় রাখে।
এইটাই এইটাই। কিন্তু ছেলেটা, যে ছেলেটা দিচ্ছে না, সে ছেলেটা খুব
না, আপনার কি মনে হচ্ছে এই জিনিসটার মাধ্যমে যাতে ভিড়টা বজায় থাকে, যাতে মানুষ চৌষট্টি বার আসে বা যতবার
আসে, হ্যাঁ সেও একটা কারণ। কিন্তু ছেলেটা খুব চালাক, খুব একটু শিক্ষিত ছেলে, সে ছেলেটা খুবই চালাক এবং বই পুস্তক অনেক কিছু পড়ে এইসব বিষয়ে, গাছ গাছরা বিষয়ে আমি শুনেছি যতটুকু বলছি।
আচ্ছা আচ্ছা হুম হুম হুম
সেই অনুযায়ী ও খুব বুদ্ধিমত্তার পরিচয় দিচ্ছে খুব।
আচ্ছা, তার মানে কিছুটা ওই
আচ্ছা ঠিক আছে, আপনার সাথে কথা বলে ভালো
কথা বলে ভালো লাগলো, কিন্তু
বাড়ি কোথায়?
লাগলো। হুম
রানাঘাটে আমার বাড়ি।
রানাঘাট। প্রথম আজকে
হ্যাঁ
হুম
ওখানে গিয়েছিলেন?
গিয়েছিলাম, আমাদেরকে তাড়িয়ে দিল তো রীতিমতো।
কে কেন মানে ভিডিও করতে দিচ্ছে না?
মানে প্রথমত আমরা ভিডিও করছিলাম, ভিডিও করতে দিচ্ছিলাম বলতে ওনার ফেস দেখানো যাবে না।
ওনার ফেস দেখানো যায়,
উনার শুধু ফেস না, ওনার সাথে যা ওনার
এবার আমার কথা হচ্ছে ওনার ফেস দেখানো যাবে না,
মানে ইন্টারভিউ নেওয়া যাবে না কারো,
শুধু উনি না, ওনার সাথে যে কট
না না ওনার ইন্টারভিউ হবে না, ওনার ইন্টারভিউটাই নেওয়া যাবে না,
ওনার ইন্টারভিউ হবে না। আচ্ছা আচ্ছা,
শুধু উনি না, ওনার সাথে যে কটা সেবাইত
বাকি সবার সাথে কথা বলবো।
যেগুলো আছে, হ্যাঁ হ্যাঁ, ইন্টারভিউ নেওয়া যাবে না, বলা যাবে না কিছু, বাইরে কিছু বলা যাবে না।
রয়েছে কারোই ইন্টারভিউ নেওয়া যাবে না বলে এদের মুখ নেওয়া যাবে না, এটাই বলবো। হুম
তাহলে আপনার কি মনে হয় এখানে যে এই মানুষগুলো যে ইন্টারভিউ,
এইটা এইটা বলবো কি, এটা মানুষ বিশ্বাস করে তো, এ তো পুলিশ প্রশাসন দিয়েও কিছু হয় না, মানুষের বিশ্বাস, মানুষ আসছে মানুষের নিজের তাগিদে, তো পুলিশ প্রশাসন কী করবে?
হুম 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 হুম
হুম
আমরা আসছি, আপনি কী করবেন? আমি তো খাওয়াচ্ছি না, আমি খাওয়ার ওষুধ দিচ্ছেন না, আপনারা কী বলবেন?
হ্যাঁ
বিজ্ঞান মঞ্চের লোক এসেছিলো,
হুম হুম
হ্যাঁ
থানা পুলিশ তো এমনি প্রধান, ও অসুবিধা নেই এদের, যা এরা যা কমিটি রয়েছে না, পুলিশ প্রশাসনের কোনো না, টিএমসির অঞ্চল এবং টিএমসি সব প্রতিনিধি সব এখানে।
কিছু করে ওই ওইসব জন্য ওই বাড়িতে বসে আখড়া দিচ্ছে, ওই বাড়িটা পুরো আখড়া করেছে।
ওই ওই বাড়িটা না, ওই টিএমসির মেম্বার, টিএমসির মেম্বার, হ্যাঁ টিএমসির মেম্বার, ওরই জায়গাটা।
ও মেম্বারের, টিএমসির মেম্বার, ওই যে দোতলা ঘরটা। আচ্ছা
আগে ওদের বাড়িটা এই ভিতরে, এই কর্নার দিকে একটা ছোট্ট কুড়ে বাড়ি, ওখানে ওর মা ও ছেলে সবাই টুকটাক করে ওষুধ দিত গ্রামের লোক, এই আস্তে আস্তে বড় করে ফেলেছে।
হুম, ওই বলছিল যাতে ওঠাতে না পারে তার জন্য ওইখানটায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে তো জায়গা নেই, আশেপাশের লোক অবজেকশন করছে, এখানে নোংরা বেলা লোক আসছে, নোংরা হচ্ছে, অপরিচ্ছন্ন হচ্ছে, থাকা যাচ্ছে না, ওই জন্য ও নিজের দায়িত্বে ওখানে নিয়ে গেছে, জায়গাটা বড় পেয়েছে এবং আসছে তাড়াতাড়ি ছেড়ে দিচ্ছে যায়, কিন্তু প্রচুর লোক আসছে
এর জন্য ওইখানে আখড়াটা বসেছে।
হুম।
এখনও। কিন্তু কেন আসছে ঠিক হয়তো তাদের কিছু উপকার পাচ্ছে, উপকার কিছু পাচ্ছে হয়তো।
আচ্ছা, এখানে আর একটা কথা বলবো যে আপনি তো এই কাছাকাছি নিকটবর্তী কোনো জায়গায় থাকেন, তা মানে এই যে আশেপাশের ম্যাক্সিমাম লোকই আমি শুনছি যে তারা কিন্তু এই ঠাকুরবাড়িতে তারা তাদের সমস্যার জন্য দেখায়নি, বরং দূর দূরান্ত যারা অচেনা লোক তারাই কিন্তু বেশিরভাগ আসে।
হুম হুম হ্যাঁ, অনেকে দেখায়, তারাই বেশি আসছে। হ্যাঁ
তা এখানে তো উল্টোটা হওয়ার কথা, যারা চেনা লোক যারা কাছে থাকে তারাই তো আগে আসবে, তাই তারাই আসছে না কেন?
হ্যাঁ, তারা আসছে না, তারা তারা হ্যাঁ অবশ্যই বুঝতে পেরেছে, তারা গেছে আগে, যায়নি যে একেবারে বলবো না,
তারা কি কিছু একটা বুঝতে পেরেছে?
আচ্ছা, আপনি গেছেন
হুম।
গ্রামের লোকজন কিছু কিছু লোক গেছে এবং কাজ হয়নি,
কিন্তু অস্বীকার করছেন।
ও, কাজ হয়নি।
কাজ হয়নি, তত কাজ হয়নি, ফালতু যাবে কেন?
আচ্ছা, ও ওর জন্য মানে কাছের লোকরা মানে কিছু কিছু লোক গেছে তাদের কাজ হয়নি, তারা বুঝতে পেরেছে।
আমাদের পাড়ার লোক বহু আছে, ওই গ্রামের লোকও একই কথা বলছে, ওদেরও কাছের লোক আসে, আবার আসছে দূর দূরান্ত থেকে, বেশিরভাগ লোক ওখান থেকে আসে, কাছাকাছি লোক খুব একটা কাজ পায়নি।
হুম।
আমাদের পাড়ায় তো কত গেছিলো,
আচ্ছা,
তার মানে অনেক মানুষই যান,
অনেক বয়স্ক লোক গেছিলো কাজ
আপনাদের পাড়াতেও কিছু বয়স্ক লোক গেছিল,
আমাদের পাড়াতে, হ্যাঁ বয়স্ক লোক গেছিলো আমাদের পাড়াতে, এই পাড়াতে
কাজ হয়নি,
হয়েছে তাদের?
না কাজ হয়নি তাদের,
কাজ হয়নি।
আচ্ছা আচ্ছা,
তারাই বলছে না কাজ হয়নি। হ্যাঁ, এই দশজনে একজনেরও কাজ হয় তাও লোক আসছে।
কি কি অবস্থা, কত মানুষ আসে
কত দূর দূর থেকে,
এটা কিছু ওই
মানে নিজেদের উপার্জন করা টাকা
চাকদা, মদনপুর।
টাকা, তবে টাকা নিচ্ছে না তো, শুধু ওই কোনো একশো দশ টাকা বিশ টাকা।
সময় নষ্ট করে।
এবার যে উপকার পাচ্ছে সে কিন্তু অনেক টাকা দিয়ে যাচ্ছে আবার,
হুম হুম হুম।
হুম, এটা তো মানতেই হবে,
হ্যাঁ সে দিয়ে যাচ্ছে। এই এই হচ্ছে, এখন কতদিন চলবে, চলছে তো।
এরকম আছে কিছু কিছু আরও জায়গায় আছে এরকম ব্যবসা চলছে যেগুলো আরও বেশি মানে নাম নাম অর্জন করেছে এরকম অনেক জায়গায়।
হ্যাঁ আরও জায়গায় আছে, হ্যাঁ ব্যবসা চলছে, হ্যাঁ হ্যাঁ এই থাকবে, হ্যাঁ এগুলো থাকবে, আবার বন্ধ হয়ে যাবে কিছু, এগুলো কিন্তু রোধ করা যাবে না মানুষ।
হ্যাঁ, এটাই তো হচ্ছে, এটাই চলছে, বন্ধ হবে আবার চলবে, এই হবে।
হ্যাঁ আবার চলবে এই আর।
এগুলো সাধারণ মানুষরা যতদিন না বুঝবে ততদিন এগুলো কোনোভাবে ঠিক হবে
হ্যাঁ
আটকানো যাবে না।
না।
জানছে যে ডাক্তার দেখিয়ে দেখিয়ে আমার কোনো কিছুই কাজ হচ্ছে না বা সারছে না বা সেরকম জায়গায় যাচ্ছে না, এখানেও বলছে দেখি সে শেষটা, মানুষের বিশ্বাসের উপর বলছে দেখি যদি হয়, যদি হয়,
কিন্তু এখানে এসেও তো সে সারছে না। হ্যাঁ,
হুম
এই হুম হুম ওই রকমই আছে।
যদির উপর তার মানে বেঁচে আছে মানুষ।
এগুলো তো পুরোপুরি দূর করা যাবে না মানুষের উপর থেকে, মানুষের বিশ্বাস থাকবেই, ঠাকুর দেবতার প্রতি ভক্তি থাকবেই, এটা অস্বীকার করা যাবে না।
হুম হুম হুম। ঠিক আছে, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো।
তবে
আপনি কি কিছু বলতে চান?
না আর কি বলবো, এইসব।
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ আপনার মূল্যবান আপনার মূল্যবান
আচ্ছা, ধন্যবাদ, অনেক ধন্যবাদ,
সময় দেওয়ার।
সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
ধন্যবাদ।